তো বন্ধুরা, আজকে আবার একটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তো ব্লগটি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, একটু মাত্র জ্যাকেটটা খুললাম, কারণ বিছানার মধ্যে ছিলাম তো জ্যাকেটটা খুলে শুয়েছিলাম। তো উঠেই রোজই রুটি ভালো লাগে না, মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই। শীতকালের দিন এলে মনে হয় যেন কিছু একটা একটু নতুন ধরনের কিছু একটা খাবার খাই। তো এরকম একটা মনে হয় যে কিছু একটা নতুন নতুন খাবার খাই, কারণ শীতকালে এমন একটা ভাব লাগে, মানে ঠান্ডার দিন তো যা খাবো তা হজম হয়ে যায়, আমার কিন্তু গ্যাসটা প্রচণ্ড হয়। তো যা হোক, খুব সুগন্ধ উঠছে কিন্তু রান্নাশালে, একটু যাই, তোমার সঙ্গে থাকো, দেখো কী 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 রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা আমার সাথে এসো।
কাজুটা সব দিয়ে দিলে ভালো হতো।
ও খুব সুগন্ধি হচ্ছে গো, কী করছো রান্নাশালে?
আজকে আজকে হয়েছে
কী হয়েছে আজকে? দেখো বন্ধুরা কী বানিয়েছে আজকে।
Fried rice,
বাপরে, ফ্রাইড রাইস করেছে আজকে। ও আর
আমার প্রিয়, আমার দারুণ লাগে শীতকালের দিনে এটা খেতে বেশ ভালোই লাগে। আর তার মধ্যে আমার মানে একসঙ্গে বসে খেতে পারবো না, বাটিতে করে অল্প অল্প নেবো আর খাবো একটু পর পর, এরকম করে করে ভালো লাগে খেতে। আর তার সঙ্গে হয়েছে আলু,
তার সাথে কী রয়েছে? বাপরে, চিকেন মনে হচ্ছে তো, চিকেন কষা।
ও এক কড়াই চিকেন।
ওহ, আর সুগন্ধি কিন্তু দারুণ উঠছে।
হুম,
চিকেন কষা আর ফ্রাইড রাইস, তাই তো?
ফ্রাইড রাইস, হ্যাঁ।
আজকে রাতে মেনু।
আজকে
ওহ, আজকে বেশ জমে যাবে তাই না?
আমার বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না, আমার ফ্রাইড রাইসটাই ভালো লাগে দেখতে। আর এই শীতের দিনে বেশি ভালো লাগে দেখবে ফ্রাইড রাইস খেতে, খুব ভালো লাগে।
বিরিয়ানি আমাকেও খুব একটা ভালো লাগে না, বিরিয়ানি আমার খুব একটা ভালো লাগে না।
আর শীত ভোর একদিনও আমরা ফ্রাইড রাইস করিনি, আর আমি বাড়িতে বানাতে পারিও না ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা বানিয়েছে রানিমা, আর চিকেনটাও বানিয়েছে রানিমা, আমাদের বাড়ির রানী। তো তোমাদের সাথে তো বলেই দিয়েছি পরিচয় করাবো এখন, তো আমি বানাইনি সত্যি কথা। এই দুটো দারুণ দারুণ ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে, আমার প্রিয়।
সুগন্ধি কিন্তু দারুণ উঠছে, দারুণ সুগন্ধি হচ্ছে।
তুমি ভালোবাসো তো না ভালোবাসো না?
আমি একদম বাঙালি, একবার প্লেন ভাত আর একবার রুটি।
কারণ যে বানিয়েছে সে বেশি ভালোবাসে বিরিয়ানি খেতে, আর আমাদের ফ্রাইড রাইস, আমার ফ্রাইড রাইস।
না, আমার ফ্রাইড রাইস ভালো না, আমার ভালো লাগে ফেভারিট হচ্ছে আমার চিলি চিকেন, তুমি তো জানো।
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন, হ্যাঁ তোমার চিলি চিকেন, চিলি চিকেন এখনো পর্যন্ত শীত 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 পড়া থেকে একদিনও বানানো হয়নি, একদিনও হয়নি শীতকাল, শীত পড়া থেকে।
তো ফ্রাইড রাইস টাইস মানে এখনো হয়নি বানানো, হবে কি করে? তোমার শরীর নিয়ে নিয়ে তোমাকে একদম তো রাত দিন শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ করে ভালো মতো খেতে মনে হলো তা খেতে পারছি না।
তো তোমরাও কে কে ভালোবাসো বিরিয়ানি না ফ্রাইড রাইস, কোনটা ভালোবাসো জানিয়ে দিও একবার। আর সবাই চলে এসো আমাদের বাড়ি।
হ্যাঁ, বন্ধুকে ডাকছো,
ফ্রায়েড রাইস আর চিকেন কষা খাবে তো সবাই।
বন্ধুরা কত দূর থেকে দেখবে, তো হঠাৎ করে কী করে আসতে পারবে? হয়তো বোম্বাই দেখবে, হয়তো চেন্নাই দেখবে, দূরে দেখবে।
তাহলে এখান থেকে পাঠিয়ে দেবো সবারই জন্য আমি এখান থেকে
তো বন্ধুরা দেখলে তো আজকে আমার কয়েকদিন ধরে মন ইয়ে করছিল যে একটা কিছু নতুন ধরনের খাবার কিছু হোক, রোজই ডাল ভাত রুটি এসব দিয়ে মাঝে মাঝে মনে হয় যে কিছু একটা নতুন কিছু হোক।
একটা করে চিকেন
আমার তো ফেভারিট হচ্ছে চিলি চিকেন, সেটা তো এখন ওরা বানায়নি, ওরা গুরুত্ব দিচ্ছে না, জানি না কবে করে দেবে।
আনলেই হবে, মাল করিয়ে আনতে হবে তো সব কিছু, তবেই তো হবে।
আপাতত ওদের ফেভারিট ছিল,
এখানে তো সব কিছু পাওয়া যায় না।
আপাতত ওদের যেটা ছিল ইচ্ছা ছিল যে ফ্রাইড রাইস,
বাড়িতে যেটুকু ছিল ফ্রাইড রাইসের মতো সেটুকু বানানো হয়ে গিয়েছে। আর চিকেনটা কেবল নিয়ে এসে যাবেন, চিকেন কষা হলো। আর চিলি চিকেন করতে গেলে ক্যাপসিকাম, তারপর আরো অনেক কিছু, সব কিছু তো লাগবে তাই না?
মানে এটা খাওয়াচ্ছে কে, রানিমা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
আর এগুলো এটা বানাতে, এটা মানে তুমি যেটা বলছো চিলি চিকেন বানাতে গেলে অনেক কিছু লাগবে জোগাড়। এবারে আমাদের তো গ্রাম জানোই, কোনো কিছু পাওয়া যায় না। এই যে পাওয়া যেত তাহলে আমি নিজে কিনে নিয়ে এসে বানিয়ে দিতাম, কিন্তু সেটা হচ্ছে তোমাকে আনতে হবে, তুমি আনবে মাল তবে হবে
যাই হোক আজকে
রান্না।
এই নিয়ে চালিয়ে দিই, তারপর দেখা যাবে আবার ঈশ্বর যেদিন যেমন জোটায়। তো আজকে নাহলে ওদের পছন্দ ফ্রাইড রাইস আর চিকেন কষাটা খেয়ে নিই, অন্যদিন না হলে হবে আমার পছন্দের খাবার।
হুম, না না হবে, কেন হবে না, করি না নাকি?
অন্যদিন
তুমি গরমের গ্রীষ্মের দিনে, গরমের দিনে বেশি, গরমের সময় বেশি করা হয়েছে তোমার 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 খাবারটা।
কি, হ্যাঁ মানে আমার ফেভারিট হচ্ছে চিলি চিকেন, সেটা আমার খুব ভালো লাগে।
চিলি চিকেনটা বেশি হয়েছে, হ্যাঁ।
আর এমনি ফ্রাইড রাইস বা অন্য কিছু অতটা খাই সবই, কারণ আমরা বর্গী ছেলে তো মাংসটাই আমাদের একমাত্র প্রিয় খাবার, কী করবো বলো। তো চিকেন খাই, এমনি ছাড়িনি, খাই, তবে দু এক পিস করে খাই, সেটা মানে ফেভারিটের কথা বললাম আর কি, হয়তো দু এক পিস খাই, খেতে ভালো লাগে বলে ছাড়তে পারিনি। তো বন্ধুরা ব্লগটাকে আর কিন্তু বাড়াচ্ছি না, ট্রেন টোন অনেকটা হয়ে গেল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও, ঠান্ডা বেশ পড়েছে। আমি তো
সবাই বলবে, সবাই তোমাকে বলবে, আমার জন্য বলবো, আমার জন্য বলবে দিদি ভাই বা বৌদি বলি যন্ত্রটা বেশি নিও, তাই বলবে, কারণ আমারই শরীর খারাপ। বন্ধুরা সবাই ভালো হয়েছে, আমি ভিডিও দিতে পারছি না, লাইভ করতে পারছি না শরীর খারাপের জন্য।
তো টাটা, বাই বাই।